ও, এগুলো কি কচুর শাক? কোথা থেকে নিয়ে আসলা? ও, এটা দিয়ে সজনে ডাঁটার তরকারি হবে?
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা।
হুম।
আর আজকে মেনু কি কি?
টমেটো দিয়ে টক ডাল, পাঁপড় ভাজা, সজনে আলু বড়ির তরকারি
হ্যাঁ, আচ্ছা, সজনে আলু বড়ির তরকারি আর
আর কচুর শাক।
কচুর শাক। আচ্ছা, এটা সজনে ডাঁটার তরকারি হবে, তাই না?
হ্যাঁ।
আর এটা কচুর শাক। এটা কি দিলে? লবণ।
হুম।
আর এটা কি হলুদ?
হলুদ।
হুম। এটা কি হচ্ছে, আলুটা ভাজা হবে?
হ্যাঁ। হ্যাঁ।
এটা কি সজনে ডাঁটা?
হ্যাঁ।
আচ্ছা,
একটু টমেটো দিলাম।
টমেটো। হুম,
মশলাগুলো দিয়ে দিলাম।
তুমি মশলা দিলে? আচ্ছা, লঙ্কা বাটা,
লঙ্কা বাটা, জিরা বাটা।
জিরা বাটা,
হুম। জল দিয়ে দিলাম।
জল দিচ্ছ। এটা কি বড়ি নাকি?
হ্যাঁ, বড়িগুলো একটু ভেঙে নিলাম।
বড়িগুলোকে ভাঙা হলো, এই ভাঙা বড়িগুলো দেওয়া হবে।
হ্যাঁ।
বড়িগুলো দিয়ে দিলাম।
জোরে বলো, জোরে বলো।
বড়িগুলো দিয়ে দিলাম।
তরকারি প্রায় মানে
রেডি।
রেডি।
ঝোল ঝোল ডাঁটার তরকারি
ঝোল ঝোল ডাঁটার তরকারি বড়ি দিয়ে। আচ্ছা, প্রায় হয়ে এসছে।
হয়ে গেছে,
তাহলে এখন কি হবে? নামানো হবে।
নামিয়ে দিলাম।
হ্যাঁ, নামিয়ে দাও। এবার তরকারি কমপ্লিট। এবার ঝোল ঝোল ডাঁটার তরকারি খাওয়া যাবে, একদম খাওয়ার মতন রেডি হয়ে গেছে।
ঝোল ঝোল ডাঁটার তরকারি।
ঠিক আছে।